বন্ধু, এখন সকাল পাঁচটা পঁচিশ, কুয়াশা ঘেরা আকাশ। এই মুহূর্তে আমি রানাঘাট স্টেশন আবার বেরিয়ে পড়েছি আপনাদের জন্য নতুন একটা ব্লগে। দেখা হচ্ছে বন্ধুরা। কনকনে ঠান্ডা, আর এই ঠান্ডার মধ্যে আজকে আপনাদের নিয়ে যাব বাঘ মামার দেশ, পৃথিবীর বৃহত্তম ম্যানগ্রোভ অরণ্য সুন্দরবন। তাহলে বন্ধু যাত্রা শুরু করি আর আপনাদেরও দেখাতে থাকি যাত্রা পথ এবং সুন্দরবনে তিন দিন আমরা কি কি দেখব, কি কি আনন্দ অনুভব করব, সবটাই আপনাদের সামনে তুলে ধরব। অবশেষে ক্যানিং এসে উপস্থিত হলাম। খুব ভিড় আজকে, পরপর তিন দিন ছুটি থাকায় সুন্দরবন জন্য মানুষ আজ প্রচুর ভিড় করেছে, আর সেই ভিড়ের মধ্যে আমিও পড়েছি। এবার এখান থেকে আমরা ম্যাজিক গাড়ি ধরে যাব গদখালি। টোটালটাই আপনাদের দেখাচ্ছি। দুপাশে সবুজের সমারোহ আর তার মাঝে কালো পিচের রাস্তা, আর এই রাস্তা বেয়েই আমরা চললাম আমাদের গন্তব্যের দিকে। সামনে ওই ব্রিজটা দেখতে পাচ্ছেন, ওটা হচ্ছে মাতলা নদীর উপরে নির্মিত ব্রিজ। আমরা এই মুহূর্তে মাতলা নদী ক্রস করছি, গন্তব্য সুন্দরবন। সব আপডেট আপনাদের সামনে তুলে ধরবো। গাড়ির ছাদে বসে প্রকৃতির সৌন্দর্য দেখা এ এক অসাধারণ অভিজ্ঞতা। আপনারা যদি সুন্দরবনে আসেন এই অভিজ্ঞতা অবশ্যই সঞ্চয় করবেন, আপনাদের ভালো লাগবে। দেখুন মাতলা নদী আমরা এই মুহূর্তে পার করছি। সুবিশাল মাতলা নদী অতিক্রম করে আমরা এগিয়ে চললাম। এই যে পেছনে নদীটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে হোগলা নদী। এখন আমরা হোগলা নদী পার করছি। বসে আছি গাড়ির ছাদে, হোগলা নদীর উপর দিয়ে যাচ্ছি। অনুভূতি কিন্তু চরম, মিস করবেন না, আসতেই হবে কিন্তু সুন্দরবন। অবশেষে আমরা গদখালি এসে উপস্থিত হয়েছি। এখন আমরা লঞ্চে উঠব।
করতে আসলে আমার আর ব্লগ করা হয়ে ওঠে না, তাই তো?
একদম একদম। কাকু এসে গেছে, এখন চারিদিকে ভিডিও হচ্ছে। আমরা এখন কি করবো, লঞ্চে উঠবো একটু পরে।
তাহলে বন্ধুরা আমরা কিন্তু পৌঁছেই গেছি নদীর মধ্যে। ঘুরবো কোথায়? সুন্দরবন। সবে সকালটা শুরু হলো লঞ্চের, এখন এই সময় থেকে আমরা সামনেই যাব গোসাবা, দেখব রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলো এবং বেকন বাংলো, হ্যামিল্টন সাহেবের বাংলো, সেগুলো আপনাদের সামনে তুলে ধরবো। আপাতত আমাদের ব্রেকফাস্ট পর্ব একটু দেরি হয়ে গেল, একটু আমরা ট্রেনে আমাদের একটু সময় লেগেছে ট্রেন লেটের কারণের জন্য, সেগুলো আপনাদের সামনে তুলে ধরছি। আমরা লঞ্চ থেকে নেমে হাঁটতে হাঁটতে এখন হালকা পাতলা জঙ্গলের মধ্যে দিয়ে এগোচ্ছি। সামনে গিয়ে আমরা দেখব হ্যামিল্টন সাহেবের বাংলো। শুধু দেখবো নয়, আপনাদেরও দেখাবো। আপনারা দেখুন, পুরো টিম আমাদের সঙ্গে এই যে পেছনে। ঘাট থেকে নেমে দু মিনিট হেঁটে আমরা পৌঁছে গেলাম হ্যামিল্টন সাহেবের বাংলোতে। দেখেছেন, এটা কিন্তু কাঠের থাম। এই বিল্ডিংটা দাঁড়িয়ে আছে কিন্তু পুরোটাই কাঠের থামের উপরে, কোনো সিমেন্ট বালির কোনো প্রলেপ কিন্তু এখানে নেই। আর দেখলেই আপনারা সেটা বুঝতে পারবেন। হ্যামিল্টন সাহেবের বাংলো দেখে আমরা বাজারের মধ্যে দিয়ে চললাম বেকন বাংলোর দিকে। বেকন বাংলোতে মাত্র পাঁচ টাকার বিনিময়ে আমরা বাংলোর ভেতরে প্রবেশ করলাম। আমরা সুন্দরবনের এই ট্রিপে এসেছিলাম নীলদিগন্ত ট্যুরিস্ট ক্লাবের সঙ্গে। আমি স্ক্রিনে তাদের ফোন নম্বর দিয়ে দিলাম, আপনারা সুন্দরবন আসতে চাইলে এদের সঙ্গে যোগাযোগ করে নিতে পারেন। দাঁড়িয়ে আছি রবীন্দ্রনাথ ঠাকুরের বেকন বাংলোর একদম উপরে। এই মুহূর্তে আমরা বেকন বাংলোতে দাঁড়িয়ে আছি। উনিশশো বত্রিশ সালের তিরিশ এবং একত্রিশে ডিসেম্বর হ্যামিল্টন সাহেবের আমন্ত্রণে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর দুদিন এখানে রাত্রিবাস করেছিলেন।
সেদিন থেকেই সুন্দরবনের এই অঞ্চলটি হয়ে ওঠে বাঙালিদের কাছে অতি জনপ্রিয়। বর্তমানে লোকাল পঞ্চায়েতের সহযোগিতায় এই জায়গায় একটি পার্ক নির্মিত হয়, যেটি পর্যটকদের কাছে খুব আকর্ষণীয়। বিশেষ করে বাচ্চাদের খেলবার বিভিন্ন সরঞ্জাম এখানে বিদ্যমান। আমরা বেকন বাংলো দেখে আবার লঞ্চে উঠে পড়লাম। লঞ্চের ডেকের মধ্যে আছি, আর তার সঙ্গে খাচ্ছি আমুদি মাছ ভাজা। কেমন টেস্ট আপনারা দেখুন, তাহলে বুঝতে পারবেন। আমি টেস্টটা করে দেখছি, তারপরে আপনাদের জানাচ্ছি কেমন টেস্ট। না, সুন্দর, একদম ফ্রেশ মাছ, বোঝাই যাচ্ছে, দারুণ টেস্ট। এরপরে আসবে চা। আমুদি মাছ ভাজার পরে এক কাপ চা না হলে কিন্তু জমে না, তাই একটু চাও পান করে নিচ্ছি। বেশ ভালো, যদিও আমার জন্য চিনি ছাড়া।
জীবন সারিয়া গেলে আদর করবে কায় জীবন রে, জীবন রে, ও জীবন সাইরা না যাস আমায় ডুবাইলি রে, আমায় ভাসাইলি রে, অকুল দরিয়ায় বুঝি কুল নাই রে। পানসা জলে সাই ভাসায় সাগরের বানে, আমি জীবনের ভেলা ভাসাইলাম, জীবনের ভেলা ভাসাইলাম, কেউ না তা জানে রে। অকুল দরিয়ায় বুঝি কুল নাই রে, আমায় ভাসাইলি রে, আমায় ডুবাইলি রে, অকুল দরিয়ায় বুঝি কুল নাই রে, কুল নাই সীমা নাই নাই রে।
বাহ, সুন্দর সুন্দর সুন্দর। সত্যি নদীর কোনো কূল নেই, কিনারা নেই। শুধু কি আনন্দ করলেই হবে? কিছু তো খেতেও হবে। আমাদের লাঞ্চের পর্ব শুরু হয়ে গেল।
লাঞ্চের ফাঁকেই নজরে পড়ল এক ঝাঁক বাঁদরের দল। দুপুরে খেতে বসে বললাম ডাল, বেগুন ভাজা, তার সঙ্গে আলু ফুলকপির তরকারি, স্যালাড, পেঁয়াজ, লঙ্কা, আর তার সঙ্গে আজকে ভেটকি মাছ, চাটনি পাঁপড়। এই হচ্ছে আজকের দুপুরের মেনু। খাওয়া শেষ হতে না হতেই দেখলাম এক রাশ ফলের সম্ভার, ফ্রুট স্যালাড, দারুণ খেতে লাগলো। লাঞ্চের পর্ব সেরে আমরা চললাম পাখির জঙ্গলের দিকে। চোখে পড়ল সূর্যাস্ত সেই অপরূপ দৃশ্য। চোখে পড়ল একটি বাংলাদেশি জাহাজ। বাংলাদেশ থেকে কোনো পণ্য হয়তো ভারতে আসছে। সূর্যাস্ত সেই অপরূপ দৃশ্য দেখে আমরা মোহিত হয়ে গেলাম। একদিকে সূর্যাস্ত দেখতে থাকলাম আর একদিকে চলতে থাকলাম পাখির জঙ্গলের দিকে। সেই সূর্যাস্ত দৃশ্য আপনাদেরও একটু দেখাচ্ছি, আপনারা একটু মন ভরে দেখুন। পাখির জঙ্গলের দিকে তাকিয়ে আমরা সূর্যি মামার অস্ত যাওয়াটাও দেখলাম। কি সুন্দর রক্তিম আভা তুলে আমাদেরকে আগামী দিনের শুভেচ্ছা জানিয়ে উনি চলে গেলেন অস্তাচলে। সন্ধে হয়ে আসলো প্রায়, আমরা পাখিরালাতে চলেই এসছি। এই সামনেই পাখিরালা, নামবো আর সেখানেই আজকে রাতে আমরা থাকবো। একটু পরেই আপনাদের পাখিরালার হোটেল, আমরা যে হোটেলে থাকবো সেই হোটেল এবং পাখিরালা বাজার সম্পূর্ণটাই আপনাদের সামনে তুলে ধরবো। অবশেষে আমরা আমাদের হোটেলে এসে পৌঁছালাম। হোটেলের নামটি হচ্ছে অরণ্য ভবন। ভারী চমৎকার গার্ডেন দিয়ে সাজানো হোটেলটি। এসেই চা পর্বর পর শুরু হয়ে গেল ঝুমুর গান।
সুন্দরবনের আদিবাসী বেটিল, ও আমরা সুন্দরবনের আদিবাসী বেটিল, কিন্তু ছেড়ে যাই না চলে ভাবি আছি মায়ের কোলে, কিন্তু ছেড়ে যাই না চলে ভাবি আছি মায়ের।
এমন মিলন কোথায় গেলে পাবো গো? আজকে এই রজনীতে আমরা এসেছি গান শোনাতে। করবে মতনা চড়া ধামটা বাজাইছে, বলি মকর করবে মতনা চড়া ধামটা বাজাইছে। মকর দিনে বেহান কালে গেল নদীর ধার, মকর দিনে বেহান কালে গেল নদীর ধার, তাই দেখে টুসুর মোহন করে আহান্তা, বলি মকর করবে মতনা চড়া ধামটা বাজাইছে, বলি মকর করবে মতনা চড়া ধামটা বাজাইছে। ওই আবার রাঙা টোটে রাঙা মুড়ি কেমন দেখো মানাইছে, মকর করবে মতনা চড়া ধামটা বাজাইছে, বলি মকর করবে মতনা চড়া ধামটা বাজাইছে। ওই আবার ঘর যাবে বলে টুসু কাপড় চোপড় পরিছে, মকর করবে মতনা চড়া ধামটা বাজাইছে, বলি মকর করবে মতনা চড়া ধামটা বাজাইছে। এ মকর দিনে বেহান কালে গেল নদীর ধার, মকর দিনে বেহান কালে গেল নদীর ধার, তাই দেখে টুসুর মন করে আহান্তা, বলি মকর কারবে মতনা চড়া ধামটা বাজাইছে, বলি মকর কারবে মতনা চড়া ধামটা বাজাইছে। ও আমায় রাঙা টোটে রাঙা মুড়ি কেমন দেখো মানাইছে, মকর কারবে মতনা চড়া ধামটা বাজাইছে, বলি মকর কারবে মতনা চড়া ধামটা বাজাইছে। আবার ঘর যাবে বলে তুই কাপড় চোপড় পরিছে, মকর কারবে মতনা চড়া ধামটা বাজাইছে, বলি মকর কারবে মতনা চড়া ধামটা বাজাইছে, বলি মকর কারবে মতনা চড়া ধামটা বাজাইছে। কমলা নৃত্য করে ধমকায়া ধমকায়া, কমলা নৃত্য করে ধমকায়া ধমকায়া গো, কমলা নৃত্য করে ধমকায়া ধমকায়া, তোমরা দেখো গো আসিয়া, কমলা নৃত্য করে ধমকায়া ধমকায়া। পাড়া পড়শি যত নারী আইলে সব সারি সারি গো, পাড়া পড়শি যত নারী আইলে সব সারি সারি গো। ওই আবার সুয়া গো চন্দন দিলাম, ওই আবার সুয়া গো চন্দন দিলাম, ছিটায়া ছিটায়া গো, কমলা নৃত্য করে থমকায়া থমকায়া, তোমরা দেখো গো আসিয়া, কমলা নৃত্য করে থমকায়া থমকায়া, কমলা নৃত্য করে থমকায়া থমকায়া গো, কমলা নৃত্য করে থমকায়া থমকায়া, তোমরা দেখো গো আসিয়া, কমলা নৃত্য করে থমকায়া থমকায়া। দেখো গো আসিয়া, কমলা নৃত্য করে থমকায়া থমকায়া, কমলা নৃত্য করে থমকায়া থমকায়া গো, কমলা নৃত্য করে থমকায়া থমকায়া, তোমরা দেখো গো আসিয়া, কমলা নৃত্য করে থমকায়া থমকায়া। এই লাল পাহাড়ির দেশে যা, রাঙা মাটির দেশে যা, সীতার তোকে মানাইছি না রে, এই একেবারে মানাইছি না রে। ও লাল পাহাড়ির দেশে যা, রাঙা মাটির দেশে যা, সীতাকে তোকে মানাইছি না রে, একেবারে মানাইছি না রে। এই লাল পাহাড়ির দেশে যাবি, হারিয়ার মাদল পাবি, লাল পাহাড়ির দেশে যাবি, হারিয়ার মাদল পাবি, মেয়ে মারদের আদর পাবি রে। ও নাগর, ও নাগর, একেবারে মানাইছি না রে। ও লাল পাহাড়ির দেশে যা, রাঙা মাটির দেশে যা, এটা তোকে মানাইছি না রে, একেবারে মানাইছি না রে। এই সুন্দরবনে সুন্দরী গায় নানা পাখির বাসা রে, নানা পাখির বাসা, সুন্দরবনে সুন্দরী গায় নানা পাখির বাসা রে, নানা।
কুঞ্জনা কুঞ্জনা লাগামখানা ধরে দেখো কুঞ্জনা কুঞ্জনা, তোমার ঘরে বসত করে কয়জনা মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা, তোমার ঘরে বাস করে কারা এমন জানো না, তোমার ঘরে বাস করে কারা এমন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা, তোমার ঘরে বসত করে কয়জনা মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা।
ঝুমুর গানে মত্ত হয়ে আমরা চলে আসলাম আমাদের ডিনার টেবিলে। চিলি চিকেন ফ্রাইড রাইস সহযোগে আজকে আমাদের ডিনার পর্ব শেষ হলো। আর সেই সঙ্গে সঙ্গে আমাদের এই ভিডিওর প্রথম দিনের পর্ব আমরা শেষ করলাম। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। খুব শীঘ্রই সুন্দরবনের দ্বিতীয় পর্ব নিয়ে আমরা আপনাদের সামনে উপস্থিত হব।